আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪০ দিন টানা তাহাজ্জুদের নামাজ পড়লে একজন আল্লাহর বান্দা বা বান্দি কি কি নিয়ামত ও পুরস্কার লাভ করে সে বিষয়ে আজ আমরা জানব ইনশাআল্লাহ। যদি কেউ ৪০ দিন ধরে নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাহলে সে আল্লাহর পক্ষ থেকে কি কি ফজিলত, করুণা ও মর্যাদা লাভ করে, এটি জানলে আপনারও মন থেকে তাহাজ্জুদের প্রতি আগ্রহ বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনি আল্লাহর সন্তুষ্টি ও কুরব লাভের জন্য নিয়মিত তাহাজ্জুদের আমলে অভ্যস্ত হয়ে পড়বেন। তাহাজ্জুদের গুরুত্ব সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ৪০ দিন জামাতের সাথে প্রথম তাকবীর দ্বারা নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে দুইটি বিশেষ নিয়ামত দান করবেন। সে নিফাক অর্থাৎ কপটতা থেকে মুক্ত থাকবে, আর দুই, তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। এটি থেকেই বোঝা যায় ৪০ দিনের একটি ধারাবাহিক ইবাদতের কতটা মূল্য রয়েছে। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ৪০ দিন তার আমলকে শুধুমাত্র আল্লাহর জন্য খালিস করে নিবে, আল্লাহ তাআলা তার অন্তর থেকে হিকমত ও বুঝের ঝর্ণা প্রবাহিত করে দেবেন। তাহাজ্জুদের বিশেষ ফজিলত কোরআনের আলোকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করো, এটা তোমার জন্য নফল ইবাদত এবং তোমার জন্য আশা করা যায় যে এর মাধ্যমে তোমার রব তোমাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবেন। চিন্তা করুন, যিনি আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন, তাকেও আল্লাহ বিশেষভাবে তাহাজ্জুদের হুকুম দিয়েছেন। তাহলে আমাদের মতো গুনাহগারদের জন্য এর গুরুত্ব কত বেশি হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তাহাজ্জুদের নামাজ জান্নাত লাভের এক চাবিকাঠি। যে ব্যক্তি রাতের বেলায় জেগে উঠে আল্লাহকে স্মরণ করে এবং ২ রাকাত নামাজ আদায় করে, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, এমনকি যদি তা সমুদ্রের ফেনার মতো অনেক বেশি হয়। রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং ঘোষণা দেন, কেউ কি কিছু চাইবে? আমি তাকে তা দিব। কেউ কি দোয়া করবে? আমি কবুল করব। কেউ কি মাগফিরাত চাইবে? আমি ক্ষমা করব। এ সময় দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। রাতের নামাজ পূর্ববর্তী নেককারদের অভ্যেস ছিল। এটা আল্লাহর কুরব লাভের পথ, গুনাহ মোচন করে এবং শরীরকে পাপ থেকে বিরত রাখে। তাহলে ৪০ দিন টানা তাহাজ্জুদের নামাজ আদায় করলে কি হয়? ৫টি গুরুত্বপূর্ণ ফলাফল। প্রথম, অভ্যেস গড়ে ওঠে।
৪০ দিন কোনো একটি আমল করলে তা স্বভাবে পরিণত হয়। যে ব্যক্তি ৪০ দিন তাহাজ্জুদ পড়ে তার মধ্যে ইবাদতের ভালোবাসা জন্মে এবং তা নিয়মিত ইবাদত হয়ে দাঁড়ায়। ২. অন্তরের পবিত্রতা ও প্রশান্তি। তাহাজ্জুদের মাধ্যমে বান্দা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলে, যা অন্তরের সমস্ত গুনাহ, হিংসা, অহংকার ও খারাপ চিন্তা দূর করে দেয়। ৩. রুহানিয়াত বৃদ্ধি পাওয়া। ৪০ দিন তাহাজ্জুদ পড়লে বান্দার আত্মা আলোকিত হয়, অন্তরের ভেতরে নূর ও হিকমত সৃষ্টি হয়। ৪. দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ৪০ দিন ধরে নিয়মিত তাহাজ্জুদের সময়ে বান্দা যে দোয়া করে তা অনেক বেশি কবুল হওয়ার সুযোগ থাকে। ৫. আল্লাহর কুরব ও প্রিয়ত্ব। ৪০ দিন ধরে ইখলাসের সাথে তাহাজ্জুদের আমলে অভ্যস্ত হলে বান্দা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়, তার প্রতি রহমতের দরজা খুলে যায়। যদি আপনি ৪০ দিন ধরে তাহাজ্জুদের নামাজ নিয়মিত আদায় করতে পারেন, তাহলে আপনি শুধু এক অভ্যাস তৈরি করবেন না, বরং আল্লাহর নৈকট্য, রহমত, দুয়ার কবুলিয়ত ও জান্নাতের পথ সুগম করবেন। আপনি যদি গুনাহ থেকে মুক্তি চান, আপনি যদি কারোর জন্য দোয়া করছেন, আপনি যদি কোনো চাওয়া বারবার করছেন, আপনি যদি আল্লাহর কুরব চান, তাহলে একবার চেষ্টা করে দেখুন ৪০ দিন তাহাজ্জুদের আমল। রাতে ঘুম থেকে উঠে অন্তত ২ রাকাত নামাজ পড়ুন। চোখে পানি নিয়ে বলুন, ইয়া রব, তুমিই আমার সব। আল্লাহ আপনাকে কি দেবেন জানেন? গুনাহ মাফ, পরিষ্কার অন্তর, দুয়ার কবুলিয়ত, জীবন বদলে যাওয়ার অনুভব, জান্নাতের পথ সহজ হওয়া, তার কুরব, তার প্রেম, তার রহমত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাহাজ্জুদের মতো মহা ইবাদতের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।